হ্যালো বন্ধুরা, আজকে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ইন্টারেস্টিং ভিডিওটা হচ্ছে মা গাছ থেকে পুরুল পাচ্ছে, যেটা পেকে জালি তৈরি হয়, যেটা সাবান মাখার জন্য ব্যবহার করে থাকি গ্রামে। তো মাকে বললাম যে আমার শ্বশুরবাড়ির ওখানে তো পাওয়া যায় না, তোমার এখানে তবু পাওয়া যায়, গাছে হয়েছে। তো দেখো মা কত জালি পেরেছে। তোমরা তো একে জালি বলেই চেনো, না হলে কে কী বলে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো তো মা এখনও পারছে, দেখতেই পাচ্ছ আরও অনেক গাছের মধ্যে হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। মাকে বললাম যে অত আর বেশি পারতে হবে না, এখন অনেকই হয়ে গেছে। আর আমাদের এই দেখো আমার মা বসিয়েছে বিখ্যাত পেঁপে গাছ,
তাহলে তুই।
প্রচুর এতে হরলিক্স খাইয়েছে, ঠিক আছে, ওই জন্যে এত মোটা হয়েছে। দেখেছো শুরু থেকে কত মোটা, দুটো হরলিক্সের সিসি শেষ, দুটো কমপ্লেনের সিসি শেষ, কিন্তু তাও এ মোটা হচ্ছে না। তোমরা কমেন্ট করে বলো তো একে কী খাওয়ালে মোটা হবে। এমনকি এর গোড়াতে গোবর সারও দেওয়া হয়েছে, তাও এ মোটা হয়নি। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও যে একে কি খাওয়ালে এ মোটা হবে।
有人。
তো এবার মা তো গোটাই ডালপালা সমেত পেরে নিয়েছিল, এবার ওখান থেকে একটা একটা করে তুলে নিচ্ছে। আর যখন তুলছিল দেখছিলাম যে কত শক্ত, ওরকম সরু গাছেও যে কত শক্ত হয় সেটাই আমি দেখছিলাম। তো চলো দেখলে তো তোমরা, তোমাদের সাথে সবই শেয়ার করলাম।
এত।
এতগুলো হয়েছে জালি দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।